ছোট সাইডে গেলে চোট মারাবে একবারে। দেখে ফটো করছে সত্যি।
মানে ও কিন্তু সাপের বাচ্চাকেও খেয়েছে, মুখ দিয়ে উড়িয়েছে।
হুম হুম, ওই জন্য তো উগড়িয়েছে।
সব ছুটে এসেছে রে।
এটা অনেকক্ষণ রেখেছে।
থলে ব্যবস্থা করেছো?
হ্যাঁ,
থল।
তোকে দুবো। এই চিলেছি চিলেছি।
দড়িটা লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই এবারে বেরিয়ে যাবে।
ছাড়ছে দেখেছো?
হ্যাঁ, জালটা আমি ধরেছি।
মাথায় এসে লাগছে।
হ্যালো,
ও ইউটিউবে দেখি, আই দেখতে পাবে ফেসবুকে। এই দড়িটা জড়িয়ে গেছে।
দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া, সব ব্যবস্থা।
কিং কোবরা নয়, এটা স্পিটিং। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি। মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে দিবা বা রাত্রি, সেরকম একটি ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার ঝাঁকড়া গ্রামে।
হ্যাঁ, থলে একটা চাই।
এই গ্রামে এক ব্যক্তি মাছ ধরার জন্য রেখেছিল। একে অনেক জায়গায় ঘুঘু জাল বা অনেক জায়গায় বোকা জাল, বিভিন্ন জাল নামে পরিচিত এটা। সেই বোকা জালে ঢুকে গেল একটি বিরাট বড় পদ্ম গোখরো বা পদ্ম কেউটে বা spitting cobra. আমরা যার ফোনে এই গ্রামে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
আমি ক্যানেলের জালে রেখেছিলাম। সেই সকালে মাছ ধরতে এসে দেখলাম যে ওই জালের মধ্যে একটা পদ্ম কেউটে ফোঁস করছে। দেখে আমি ওই বন দপ্তরে ফোন করে জানালাম। ওই দাদা এসে এই সাপকে ধরার জন্য এসে এই ধাপ সাপকে ধরে ওই খোলার মধ্যে বেঁধে দিয়েছে।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে জালের মধ্যে আছে মাছ এবং আছে একটি কেউটে সাপের বাচ্চা, যেটি ও খেয়েছিল নিজ মুখে, সেটিও মুখ দিয়ে উগড়ি দিয়েছে। আমরা সাপটিকে নিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পর একে আবার জঙ্গলে রিলিজ করে দেবো, কারণ বেঁচে থাকার অধিকার সবার। আমরা একে মুক্ত এয়ারে ছেড়ে দেবো।
মানে কি বলে যে ওগুলাকে, কি কলি জাল, কলি জাল বলে।
এটা কি জাল? না, এটাকে বোকা জাল বলে, আবার অনেকে আবার ইয়ে জাল বলে, ঘোঙা জাল।
ঘুঘু জাল নাকি? হ্যাঁ, ঘোঙা জাল, ঘোঙা জাল।
বোকা জাল, মাছও আছে অনেক।
হ্যাঁ, এটা কি সাপের বাচ্চা না কি? এই যে মুখটা দিকে উগড়ি দিয়ে এর ভিতরে আছে।
এটা ও খেয়েছিল,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা। না না, পুতলা, এটা সাপেরই বাচ্চা, কেউ
মানে কেউ ও
আর একটা সাপকে খেয়েছিল।
তো সাপেরই বাচ্চা।
কেউটে কেউটেকেই খেয়ে নিয়েছে।
হুম
হাতি করেছিলাম।
হুম,
কে রেখেছিল এটা?
এই আমরা রেখেছিলাম।
খুলো না,
সাহস আছে তো রে, কি করি?
এই ছোট বুড়া দেখে।
কিছু যাবে না, করো। হ্যালো, ক্যামেরাটা করবি। এটা তো খুলতে হবে, এই যে পিছনের গিরাটা না খুললে হয়তো বের করা যাবে না।
ওর দিকে সরাও, দাঁড়াও।
এই গেঁড়াটা খুলতে হবে। এটা spitting cobra, কাছটা এটা কিন্তু বিষ ছুঁড়তে পারে, এটা বিষ ছুঁড়তে পারে spitting cobra.
দূরে যা। দেখেছো রাখবিরা আর তখন তো মাছি পেয়েছে ও, সকাল থেকে তোকে টাঙানো ছিল।
এটা স্পিটিং, এতে আবার কালো কেউটে, মানে ও কিন্তু সাপের বাচ্চাকেও খেয়েছে মুখ দিয়ে উড়িয়েছে,
ওই জন্য তো উড়িয়েছে।
সব ছুটে এসেছে রে।
হাই বিষ
এরা বিষ ছুঁড়ে দিয়ে অবস্থা করে দিয়েছে।
ছুটাই ছড়াই ছুটাই,
দেখতে পাবি তো তাড়াতাড়ি।
তুই কোথায় যাচ্ছিস মানে? আরে মানে এটাকে অনেকক্ষণ দেখেছি।
তুলে দিয়েছে। আর
থলে ব্যবস্থা করেছো?
হ্যাঁ
ক্যামেরা কর, ক্যামেরা কর বলে।
জালটা একটা ইয়া আছে, ওটা কেটে দড়িটা
দড়িটা ধরা
তোকে দুবো।
এই চিল্লাইছি চিল্লাইছি।
অনেক গেছিল একটা ছুটে।
দড়িটা লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই এবারে বেরিয়ে যাবে। হ্যাঁ জালটা আমি ধরেছি।
মাথায় এসে লাগছে।
হ্যালো,
দড়ি খাওয়া কি ধরা গেল এটা?
ও ইউটিউবে দেখি, ইয়াই দেখতে পাবে ফেসবুকে। দড়িটা জড়িয়ে গেছে।
দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া, সব ব্যবস্থা।
কিং কোবরা দেখে যা মোগল মেরাই।
কিং কোবরা নয়, এটা spitting cobra.
হ্যাঁ মোগল মেরাই টপ করে
এটা যখন গেড়ি ভাঙা নাকি?
এটাই গেড়ি ভাঙা পদ্ম গোখরো। এ বিষ ছুটতে পারে।
ছুটতে পারে?
হুম। এ বিষ ছুটতে পারে, পাঁচ ফুট বিষ ছুড়ে দেবে।
উরি বাপ, পাঁচ ফুট?
হুম। ওই ওইগুলো ঢালুন তো, কোথায় ঢাললেন? ঢালো,
বাচ্চাটা দেখা যাবে। এটা বাচ্চা খেয়ে নিয়েছে।
ওগুলো ঢালো দাদা।
ধরে গেছি।
ইয়ে কাজ মানে এই কিন্তু কেউটে সাপের বাচ্চাও খেয়েছিল।
এটা কি দেখুন গোবরা।
হুম, এটা কেউটে, কেউটে, কেউটে খেয়েছিল কেউটের বাচ্চাকে।
হ্যাঁ
এটা এটা কেউটে সাপের বাচ্চা।
হুম হুম ভালো করে ক্যামেরা।
এই তো, এই যে এই যে এই যে পদ্ম আছে, এই এই বাচ্চাকেও খেয়েছে।
হ্যাঁ
এটা জ্বালা ছিল তোমাদের
হুম
হ্যাঁ, এই
সকালবেলা থেকে গেলাম যে আমি বললাম ধোঁয়া সাপ
হুম
ফুটকা
বলছে বাবা পাঁচ ফুট দূর থেকে এটা বিষ ছুড়ে মরে যাবে একবারে, দিকে তাকাও না।
হুম, এটা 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 বেশ ছড়তে পারে।
হুম, বলছে পাঁচ ফুট দূর থেকেও।
ভালো করে ক্যামেরা কোনটা তুললে এইখানটা কি
ফুটকা তো জানে পায়খানা কথা সেটা জানে বড় একটা ফোঁস করার সঙ্গে সঙ্গে একটা আট মাট গিয়ে উঠতে পারে।
ধর আমরা যখন তো ফস ফস কিছু
এই তুমি চলে আনো, চলে আনো।
হ্যাঁ খোলা
করেনি, তুই নাইটা লীলা ঘোড়া বলছে ধর এটা সেই ইয়া সাপ,
হ্যাঁ,
এই বিষ ছুটতে পারে।
বলছে ধোঁয়া সাপটা।
এটি ঢোঁড়া সাপ,
না না ওই জালটার ভিতরে ছিল তো বুঝতে পারেনি।
পুরোনো মাছ।
ওই যে ওই জালটা।
এটি ঢোঁড়া সাপ।
না না, আমরা সকালে দেখেছি।
না না জালে এমনি ইয়া করছিল তো, বেরাবার জন্য ছটপট ছটপট করছে।
ও আমি হাতে ধরেছি।
সরে আসো, সরে আসো, তোমার সামনে কা সামনে কে সরে আসো, দেখবে ঘুরে যাও না, মেরে দেবে।
শুনে রাখুন, সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। এটা কি সাপ বলুন তো? পদ্ম গোখরো। আমি বললাম বলে
হ্যাঁ হ্যাঁ আমি এসেই বলেছি।
নাহলে জান, নাহলে জানতো নি।
কি নাহলে নাহলে আমার গেড়ি মামা জানি।
না না, আমরা একে গেড়ি ভাঙা কালোই বলি বেশি।
অ্যাকচুয়ালি একে পাবলিকে বলে হচ্ছে গেড়ি ভাঙা কালো,
হ্যাঁ, গেড়ি ভাঙা কালো।
হুম হুম।
একে কালো কেউটে বলা হয়, আবার একে কিন্তু পদ্ম গোখরো বলা হয়, পদ্ম খরিসও বলা হয়, আবার একে spitting cobra বলা হয়।
আচ্ছা আচ্ছা।
এ কিন্তু বিষ ছুড়তে পারে, এসব বিষ ছুড়তে পারে। Monocled cobra ইংলিশে বলা হয়, আর তোমার সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা কাউটিয়া। এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। আচ্ছা বলুন তো, এটি কোন গ্রাম যেখানে আমরা রেস্কিউ করছি?
হ্যাঁ,
এখানে অনেক মানুষ আছে। সাপে কাটলে কি করবেন? সাপে কাউকে সাপে কেটেছে কি করবেন?
এখন হাসপাতালে যাবে।
আর
কেউ কেউ ওঝা বৈদ্যকে নিয়ে যায়।
গুণী ওঝা,
এখন এখন আর গুণী ওঝা তো নাই, আগে ওইটাই হতো বেশি।
অজানাটা এখন আর মানুষ ইয়েও নেই।
একটা জিনিস সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানটা কোনো রকম বাঁধন না দিয়ে, আর একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে, কোনো রকম ক্ষতস্থান নাড়াচাড়া না করে। আমি যেখানে রেস্কিউ করছি এটা ঝাঁকড়া, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র কোথায় পড়বে?
অন্য কোনো
চন্দ্রকোনা হসপিটাল। এ সাপ কামড়ালে একশো মিনিটের মধ্যে চন্দ্রকোনা হসপিটাল যেতে হবে। একশো মিনিটের বাইরে যদি কোনো ব্যক্তি যায় তাকে কিন্তু বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে তাহলে অঙ্গওয়ানই হবে। মানে রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। কখনোই সাপে কাটলে ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেওয়া চলবে না, কোনো কিচ্ছু দেওয়া চলবে না, সাবান দেওয়া চলবে না, জলে ধোয়া চলবে না, কোনো কিচ্ছু না।
সাবান দেওয়া যাবে।
আপনাকে যেতে হবে হসপিটাল।
তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখিয়ে আপনার ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ
কেড়ে নেওয়ার পর যখন বলে যে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. মানে একশো মিনিট সময়টা হচ্ছে গোল্ডেন সময়।
তখন শেষ হয়ে
ওই গোল্ডেন সময়ের মধ্যে যদি আপনি না রোগীটিকে হসপিটালে ভর্তি করেন, তাকে কিন্তু বাঁচানো অসম্ভব হয়ে যাবে। আর আর একটা জিনিস মনে রাখুন, ডাক্তারি ভাষা right, R I G H T, এখানে ম্যাক্সিমাম শিক্ষিতই আছে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে কাউকে যদি সাপে কাটে তাকে আশ্বস্ত করুন যে সাপে কাটা এখন কিছুই নয়, মামুলি ব্যাপার, তুমি হসপিটালে গেলেই বাঁচবে। সবসময় সাপে কাটা রুগীটিকে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে।
হোপলেস করে দিয়েছে।
R means reassurance. I I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ওই ক্ষতস্থানটা কোনো রকম নাড়াচাড়া চলবে না। যদি পায়ে কাটে পা নাড়াচাড়া চলবে না, হাতে কাটলে হাত নাড়াচাড়া চলবে না।
এ অনেক অনেক লোক,
জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল। কোনো ব্যক্তিকে সাপে কাটলে তাকে ইমিডিয়েট যেতে হবে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে আমি কোনো একটা সাপে কাটা রুগীকে চন্দ্রকোনা হসপিটাল নিয়ে যাচ্ছি, যেতে যেতে কি তার সিম্বল দেখা গেল।
ওই তো হাঁটছে সাপ। হুম হুম এই জালতে দিকে। গেড়ে ভাঙা কালো বলছি বলছে পদ্ম গোবরা বলছে।
সিম্বল বলতে দেখা যাবে চোখ বুজে আসবে, পেটের যন্ত্রণা শুরু হবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, বমি করতে পারে। এইসব সিম্বল ডাক্তারকে খুলে বলতে হবে, অন্য কাউকে নয়। আর সাপে কাটলে কখনো নিজের ফ্যামিলির লোককে, খুব বেশি পাড়ার লোককে বলবেন না, মেরে দিবে আপনাকে। তার কারণ সাপে কাটলে তাকেই বলুন যে আপনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে পারবে।
পদ্ম গোবরা
কোনো পাবলিককে, পাড়ার লোককে বলা চলবে না, তাহলেই ওইটা নেগেটিভ হবে।
হ্যালো মা, আমরা গেড়ে ভাঙা খেলা বলছি, গেড়ে ভাঙা খেলা লাই পদ্ম গোবরা
এটা পদ্মগোবরে বিষ ছুটতে পারে,
ও ধরে রেখে হাতে করে না। দো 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 দো।
এটা পদ্মগোবরে, এ বিষ ছুটতে পারে। এই যে উপরের দুটো দাঁত,
বিভাগ জালে ফেলে হাত দেয়নি।
এ দেখো, এই যে উপরের দুটো যদি ওই দুটো দাঁত রেডি, ফুল বিষ, ফুল বিষ আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। নীল হয়ে রয়েছে এটা ভিতর থেকে।
একটা থলে দিন। বাচ্চাকে খেয়েছে সাপ, সাপের বাচ্চাই খায়।
হ্যাঁ ওই তো এটা একটা বড়
বড় এটা
বমি করে দিচ্ছে নাকি?
ঘুগরারি বাচ্চা।
ও
ও বাবা।
ছেড়ে দিলে এখন ও যা হবে না।
নাই তো
না, ভালো তোলা,
হ্যাঁ, এক্ষুনি দিয়ে ছেড়ে দিয়েছে।
ভালো তোলা ধোয়া আছে।
পুরুষ, এটা এটা পুরুষ, স্ত্রী নয়।
কি বেড়াচ্ছে? পেশাব করছে? এই তো মুখটা ধরে আছে তো
এত দূর থেকে ও আওয়া আও করছে কেন?
আমরা সবাই হয়ে গেলি।
মুখে কি দিল না বাঁধেনি কিছু।
এই যে ছড়িয়ে আছে।
দাদা।
পারবো।